কথায় আছে, অন্যের জন্য গর্ত খুললে সেই গর্তে আগে নিজেকেই পড়তে হয়। স্বৈরাচারী সরকারকে গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত করেছে ছাত্র জনতা। বাংলাদেশের জনগণ পুনরায় ফিরে পেয়েছে নিজ দেশের মালিকানা। তবে বাংলাদেশের গণমানুষের এই সিদ্ধান্ত পছন্দ হয়নি ভারতের, কারণ তাদের বন্ধুত্ব এবং সখ্যতা বাংলাদেশের জনগণের সাথে নয়, বরং একটা নির্দিষ্ট দলের সাথে। এদেশের জনগণ বাংলাদেশের মালিক হোক তা ভারত চায় না, বরং দিল্লি থেকে বাংলাদেশকে শাসন করতে চায় তারা। বাংলাদেশের ছাত্র জনতা বুকের তাজা রক্ত দিয়ে দেশকে দাসত্বমুক্ত করেছে। উপনিবেশিক শাসকদের মতো ভারত এবার বাংলাদেশিদের শিক্ষা দিতে ভিসা বন্ধ করে দিয়েছে। বাংলাদেশিদের পর্যটক ভিসা, এমনকি মেডিকেল ভিসাও দেওয়া বয়কট করেছে ভারত। তবে এতে করে বাংলাদেশের কোনো ক্ষতি না হলেও ভারতের বিপুল পরিমাণে আর্থিক ক্ষতি হতে চলেছে। ধীরে ধীরে বাংলাদেশিরা ভারতের বিকল্প খুঁজে নিতে শুরু করেছে। ফলে বাংলাদেশিদের কেন্দ্র করে ভারতীয় মাল্টিমিলিয়ন ডলারের পর্যটক ব্যবসায় লালবাতি ধরে গিয়েছে। বিস্তারিত থাকছে বিডি টিউবের আজকের এই ভিডিওতে। পশ্চিমবাংলা দাদাদের মুখ থেকে প্রায় ভারতে ভ্রমণ এবং চিকিৎসা করতে যাওয়া নিয়ে প্রায় খোঁটা শুনতে হয় বাংলাদেশিদের। বাংলাদেশিরা নাকি ফোড়া হলেও ভারতে চলে যায় চিকিৎসার জন্য। এছাড়াও বাংলাদেশিদের নিয়ে ভারতীয় রাজনৈতিক নেতাদের আপত্তিকর মন্তব্য করা তো নিত্যদিনের ঘটনা। কয়েকদিন আগেও ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীকে বলতে দেখা গিয়েছে বাংলাদেশিদের উল্টো করে ঝুলিয়ে রাখার কথা। বাংলাদেশিদের পর্যটক এবং মেডিকেল ট্যুরিজম থেকে বিলিয়ন ডলার আয় করেও ভারতীয়রা বাংলাদেশকে গালমন্দ করে যাচ্ছে। শেখ হাসিনার সরকারের পতনের পর গালমন্দের হার কয়েকগুণ বেড়ে গিয়েছে। শেখ হাসিনার পতনের পর ভারতীয়দের রিয়াকশনই বলে দেয় দিল্লির নিয়োগকৃত প্রধানমন্ত্রী ছিলেন তিনি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর ভারতের আচরণ বলে দিচ্ছে তারা বাংলাদেশকে কখনো গণতান্ত্রিক স্বাধীন দেশ হিসাবে থাকতে দিতে চায় না। বাংলাদেশিদের উপর অঘোষিত ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে ভারত। এমন অবস্থায় বাংলাদেশিরা ভিসার জন্য ভারতের কাছে আকুতি মিনতি করছে না, বরং ভারতের বিকল্প খুঁজে নিয়েছে। চিকিৎসা, ভ্রমণ কিংবা কেনাকাটার জন্য দীর্ঘদিন ধরেই বাংলাদেশিদের প্রিয় গন্তব্য ছিল ভারত। ২০২৩ সালে ১৪ লাখের মতো বাংলাদেশি ভ্রমণে গিয়েছিল প্রতিবেশী দেশটিতে। বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের সেই ১৪ লাখ যাত্রীর গন্তব্য এখন থাইল্যান্ড। ভারতের ভিসা বন্ধ থাকলে চিকিৎসার জন্য বাংলাদেশিদের একটি বড় অংশই যাবে থাইল্যান্ডে। ভ্রমণ এবং কেনাকাটার জন্য একটি অংশ দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটিকেই বেছে নেবে। থাইল্যান্ডগামী ফ্লাইটে যাত্রীর চাপ এরই মধ্যে কিছুটা বেড়ে গেছে। ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সপ্তাহে ১৪টি ফ্লাইট পরিচালনা করছে থাই এয়ারওয়েজ। প্রতিষ্ঠানটির বাংলাদেশের সেলস এজেন্ট এয়ার গ্যালাক্সির ব্যবস্থাপনা পরিচালক আহমেদ ইউসুফ বলেন, ভারতের পর পর্যটক গন্তব্যের জন্য থাইল্যান্ড সব দিক থেকেই ভালো বিকল্প হতে পারে। কম খরচের ভ্রমণ এবং সেবা পাওয়ার জন্য বাংলাদেশিদের কাছে থাইল্যান্ড সবচেয়ে উপযুক্ত। বাংলাদেশিরা দলে দলে থাইল্যান্ড ভ্রমণ শুরু করলে বাংলাদেশিদের জন্য স্পেশাল ভিসা পলিসি করবে থাইল্যান্ড। অনেক আগে থেকে বাংলাদেশ এবং থাইল্যান্ডের মাঝে ভিসা অন অ্যারাইভাল সুবিধা নিয়ে আলোচনা চলছে। এমন অবস্থায় বাংলাদেশিদের জন্য ভারত ভ্রমণের খরচ এবং থাইল্যান্ড ভ্রমণের খরচ কাছাকাছি চলে আসবে।
বেশি বেশি বিমান চলাচল করলে বিমান সংস্থাগুলোর মাঝে প্রতিযোগিতা বৃদ্ধি পাবে। ফলে দেখা যাবে বিমান ভাড়া আসা যাওয়া 10-12 হাজারে নেমে আসতে পারে। অন্যদিকে আতিথেয়তায় ভারতীয়দের থেকে থাইল্যান্ড বাংলাদেশিদের কাছে এগিয়ে থাকবে। ভারত ভ্রমণ না করে থাইল্যান্ড ভ্রমণ করুন। সেই সাথে বাংলাদেশের সরকার প্রধানকে অনুরোধ করছি থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া এবং চীনের সহায়তায় বাংলাদেশে উন্নত মানের 10টি হাসপাতাল তৈরি করার জন্য। এতে আমরা শতভাগ ভারত নির্ভরতা মুক্ত দেশ গড়তে পারব। ভারত বাংলাদেশিদের ভিসা নিষেধাজ্ঞা দিয়ে এখন নিজেরাই বিপদে পড়ে গিয়েছে। আমাদের সাথে যদি আপনি একমত হন তাহলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।